কাঠুরে রাকিব ও তার বউ সায়রা প্রতিদিন কাঠ কেটে বিক্রি করে দুমুঠো খাবার জোগাড় করত। প্রতিদিনের মতো কাঠ কাটতে কাটতে সায়রা বলল,
রাকিব, অনেক দেরি হয়ে গেছে, চল এবার বাড়ি চলে যাই। আজ জঙ্গলটা কেমন কেমন লাগছে, আমার অনেক ভয় লাগছে।
ভয় পাস না সায়রা, এই জঙ্গল আমি হাতের তালুর মতো চিনি।
রাকিব একথা বলার সাথে সাথে হঠাৎ অজানা কণ্ঠে বলে ওঠে,
চেনা জঙ্গল, হা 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 হা। কে কাকে চেনে তার সময়ই বলে দেবে।
এই শব্দটা তুমি শুনলে রাকিব?
হ্যাঁ, কে ওখানে?
হঠাৎ গাছের আড়াল থেকে বের হয় এক ডাইনি।
এই জঙ্গল আমার, এই জঙ্গলে যে কাঠ কাটে সে নিজের কবর খুঁড়ে।
আমরা কিছু জানতাম না, কাঠ কেটে আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দাও।
আমার ডায়েরিতে মাপ বলতে কিছু লেখা নেই। তোমরা যে গাছ কাটতেছো সেটা আমার বাসা। তোমরা আমার বাসা ভেঙে ফেলেছ। এখন শুধু মৃত্যুই তোমাদের একমাত্র শাস্তি।
আমি আর কাঠ কাটবো না, তোমার মায়ের কসম লাগে আমাকে ছেড়ে।
তুই আমার মায়ের কসম দিয়েছিস, ঠিক আছে, তোদেরকে একটা সুযোগ দিতে পারি। তোরা সাতটি অভিশপ্ত কাঠ পুড়ে ফেল।
ডাইনির কথা মতো রাকিব সায়রা কাঠ পুড়িয়ে বাড়ি ফিরে চলে যাওয়ার জন্য রওনা দেয়।
রাকিব, কাঠ পোড়ার সাথে সাথে ডাইনি মনে হয় চলে গেছে।
হয়তো, কিন্তু মনে হচ্ছে কেউ আমাদের অনুসরণ করছে।
গাছের ছায়া নড়ে ওঠে, গাছের আড়াল থেকে নতুন ভূতের কণ্ঠ।
সব ভূত যায় না, কিছু ভূত রয়ে যায়। আমি এখনো আছি। হা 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 হা।
তুমি আবার কে?
আমি এক সময় মানুষ ছিলাম। কাঠ কাটার জন্যে ওই ডাইনি আমাকে মেরে ফেলেছে। আমার আত্মা এখনো ঘুরে বেড়ায় আশপাশে। হা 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 হা।
তোমাকে মুক্তি দিতে হলে কি করতে হবে আমাদের?
আমি মুক্তি চাই না, তোদের জীবন চাই। হা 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 হা।
মানে কেন? আমরা তোমার কি ক্ষতি করেছি?
তোরা যে কাঠ পুড়িয়েছিস সেখানে আমার বাচ্চা বসবাস করত।
তোরা তাকে পুড়িয়ে ফেলেছিস ওই ডাইনির কথায়।
সায়রা, দৌড় দে, নয়তো এই ভূত আমাদের মেরে ফেলবে। এরপর সায়রা ও রাকিব এক কবিরাজের কাছে চলে যায়। সবকিছু কবিরাজকে খুলে বলে।
ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি ওই ভূতকে উপস্থিত করে জিজ্ঞাসা করছি।
কবিরাজ দোয়া পড়ে ওই ভূতকে অনুসরণ করে ডাকতে থাকে। হঠাৎ ওই ভূত এখানে এসে উপস্থিত হয়।
ওই কবিরাজ, তুই আমার কিছুই করতে পারবি না।
আরে আমার তো পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আছে, তুই তো আমার কাছে সামান্য। কবিরাজ ও ভূত যুদ্ধ লেগে যায়। এক পর্যায়ে ভূতকে কবিরাজ পুড়ে ফেলে।
ধন্যবাদ কবিরাজ বাবা, আপনার উসিলায় আমরা নতুন জীবন পেলাম।
ঠিক আছে, এরপর থেকে কাঠ কাটার সময় একটু সাবধানে কাঠ কাটবে। রাকিব ও সায়রা খুশি মনে চলে যায় বাড়ি।
প্রিয় বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন দেখতে চাইলে সিবিআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।